রাত্রি প্রশ্ন করেছেন, কোন ওষুধ খেলে পায়খানা নরম হবে?
পায়খানা কঠিন হলে বেশি বেশি পানি পান করবেন। প্রতিদিন সকালে ইসবগুলের শরবত পান করলে উপকার পাবেন। পাকা পেঁপে, কচু শাক ও সব ধরনের শাকসবজি বেশি বেশি খাবেন। আর চর্বিযুক্ত ও ভাজা পোড়া কম খাবেন। ট্যাবলেট ডুরালাক্স দিনে 3টা খেতে থাকুন, এতে পায়খানা নরম হয়ে যাবে।
হেলাল প্রশ্ন করেছেন, বাচ্চাদের পায়খানা কষা হলে করণীয় কি, প্লিজ জানাবেন।
বাচ্চাদের পায়খানা কষা হলে নিকটতম হাসপাতালে যোগাযোগ করুন। ডাক্তার বাচ্চার অবস্থা দেখে ওষুধ দিবে, যেটা সেবন করলে দ্রুত পায়খানা নরম হবে। খেয়াল রাখবেন বাচ্চার পেট যেন না ফুলে যায়। পায়খানা না হলেও পেট ফুলে যায় অনেক সময়। ডাক্তার না দেখিয়ে কোনো ফার্মেসি থেকে ওষুধ নিয়ে এসে সেবন করাবেন না, এতে ফলাফল খারাপ হতে পারে।
সাইফুল ইসলাম সাগর প্রশ্ন করেছেন, পায়খানা কষা হলে করণীয় কি?
বেশি করে পানি পান করতে হবে, বেশি বেশি শাকসবজি, ফলমূল ও আঁশ জাতীয় খাবার খেতে হবে। দুশ্চিন্তা দূর করতে হবে। যারা দীর্ঘ সময় ধরে বসে কাজ করেন তাদের নিয়মিত ব্যায়াম করতে হবে। যেসব রোগের জন্য কোষ্ঠকাঠিন্য হয় সেগুলো চিকিৎসা করাতে হবে।
মোহাম্মদ আজিজুল ইসলাম প্রশ্ন করেছেন, পায়খানা কষা, পায়খানা করার সময় ধাতু পড়ে, আমার বয়স 19, পায়খানা খুব কষা, পায়খানা করার সময় সাদা ধাতুর মতো কি যেন পড়ে লিঙ্গ দিয়ে, আর দুপুর টাইম হলে প্রতিদিন হাতের তালু, পায়ের তালু, মুখ, লিঙ্গ জ্বালাপোড়া করে।
অনেকেরই কষা পায়খানার কারণে ধাতু যায়, কারণ ওই সময় জোরে জোরে কুদ দেওয়া লাগে। কষা দূর হলে আশা করি ধাতু যাওয়া বন্ধ হবে। বেশি বেশি পানি পান করুন। ট্যাবলেট মোটিগোট দিনে 3টা, খাবার আধা ঘন্টা আগে খান 5 দিন। পাশাপাশি শাকসবজি খান। বেশি কষা হলে এগুলোর সাথে সিরাপ অ্যাভোলাক খান।